আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরকাত সমান দর্শক ডক্টর মোহাম্মদ ইউনুসকে একটি চমকপ্রদ খবর এই মুহূর্তে রীতিমতো ভাইরাল আকারে সামাজিক মাধ্যমে ছুটোছুটি করছে খবরটি বাংলাদেশে একটি পত্রিকা দৈনিক বণিক বার্তা এটি একটি অর্থনীতির পত্রিকা আমি এর প্রিন্ট ভার্সন কখনো দেখিনি ইন্টারনেটে দেখি এবং যতটা জানি যে অর্থনীতি সংক্রান্ত একটি রিপোর্ট করে আমাদের দেশে পত্রিকা বলতে যেভাবে প্রথম আলো বাংলাদেশ প্রতিদিন কালের কণ্ঠ যুগান্তর সমকাল এই মানের যে পত্রিকাগুলো এর মধ্যে নয়া দিগন্ত আছে ঠিক বণিক বার্তা ওই মাত্রার কোনো পত্র পত্রিকা নয় কিন্তু অর্থনীতির ক্ষেত্রে তাদের অনেক বক্তব্য বেশ গুরুত্বপূর্ণ যেভাবে ইংরেজিতে একটা পত্রিকা রয়েছে ফাইন্যান্সিয়াল টাইমস তো বাংলাদেশে ফাইন্যান্সিয়াল সরি ফাইন্যান্সিয়াল টাইমস না ফাইন্যান্সিয়াল এক্সপ্রেস তো এই পত্রিকাটি হয়তো এক হাজার কপি ছাপায় কিন্তু এটার গুণগত মান এখানে যে সাংবাদিকরা চাকরি করতেন বিভিন্ন সময় কিন্তু এক সময় মজ্জেম ভাই নামে একজন সাংবাদিক ছিলেন এটার এডিটর হিসেবে তো ফলে তাদের একটা কোয়ালিটি ছিল তো বণিক বাত্রারও অর্থনীতি সংক্রান্ত যে নিউজ বা প্রতিবেদন এটি প্রশংসার দাবিদার এই পত্রিকাটি গত এক বছর ধরে সরকার সমর্থক সরকারকে খুব ঘনিষ্ঠজন আরও স্পষ্ট করে বলে ডক্টর মোহাম্মদ ইনুসের একেবারে নেক নজরের বান্দা হিসেবে বেশ পরিচিতি লাভ করেছে তো সেই বণিক বাত্রার্থে ডক্টর মোহাম্মদ ইনুস সম্পর্কে যে প্রতিবেদনটি ছাপা হয়েছে সেটি হলো আগামীতে যিনি বা যারা জাতিসংঘের মহাসচিবের পদ দখল করবেন বা পদপ্রাপ্ত হবেন যাদেরকে মনোনয়ন দেওয়া হবে এরকম একটি সম্ভাব্য তালিকা করে সেই তালিকার মধ্যে ডক্টর মোহাম্মদ ইনুসের একটি সুন্দর মাখা ছবি তারা সংযুক্ত করে এমন একটা রিপোর্ট করেছেন না ধরি মাছ না সুই পানি বক্তব্যের মূল প্রতিপাদ্য বিষয় হলো যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে জাতিসংঘের মহাসচিব পদে নিয়োগ দেওয়ার জন্যে জাতিসংঘের কর্তৃপক্ষ বিশেষ করে আমেরিকান লবিস্ট গ্রুপ তারা প্রাণান্ত চেষ্টা করছে বিষয়টি নিয়ে কেউ খোলামেলা আলোচনা করছে না তাদের দাবি অনুযায়ী খোলামেলা আলোচনা করছে না কি তারা এটা যে একটা ভুয়া নিউজ বা এতে যে তাদের কোনো দায় দায়িত্ব নেই বা তারা যে একেবারে দুধে ধোয়া তেঁতুলের বেশি স্বাদ ধোয়া তেঁতুলের বেশি এই জিনিসটা প্রমাণ করার জন্য তারা ডক্টর মোহামতিনুচের যে প্রেস সচিব তার সাক্ষাৎকার দিয়েছেন যিনি একেবারে সহজ সরল বাংলায় বলে দিয়েছেন যে এটা একটা গুজব এর কোনো সত্যতা নেই তারপর তারা এই রিপোর্টটি ছাপিয়েছেন কেবলই মাত্র একটা বায়ু তৈরি করার জন্য একটা বোম বাতাসের বোম তৈরি করার জন্য এবং এটি এই মুহূর্তে ডক্টর মোহামতিনুচের জন্য খুব বেশি দরকার তো যেটা বলছিলাম যে জাতিসংঘের মহাসচিব যে পদটি এটি সাধারণত মহাদেশ কেন্দ্রিক হয় অঞ্চল ভেদে হয় আমাদের এশিয়া সাবকন্টিনেন্টে মানে পাক ভারত মহাসচিব হয়েছিলেন এখন যিনি আছেন তারপরে সিরিয়ালি ল্যাটিন আমেরিকা থেকে একজনকে নেওয়া হবে এটি স্বাভাবিক তো সেখানে বণিক বার্তা বাংলাদেশের পত্রিকা যেটা বলার চেষ্টা করছেন যে ডক্টর মহারত ইনুসের যোগ্যতা কার্যকারিতা তার গ্রহণযোগ্যতা বিশ্বব্যাপী এতটা উঁচু পর্যায়ে হিমালয়ের এমন উচ্চতাতে যে জাতিসংঘ প্রতিষ্ঠা পরে যে ঘটনা কখনো হয়নি অর্থাৎ এখানে আঞ্চলিকতার যে সিরিয়াল এটি ব্রেক করা হয়নি যা এই বছর ডক্টর মোহাম্মদ ইনসির জন্য ব্রেক হতে পারে প্রথা ভেঙে যেতে পারে এবং প্রথা ভেঙে পৃথিবীর প্রয়োজনে আমেরিকার প্রয়োজনে ডক্টর মোহাম্মদ ওই জাতিসংঘের মহাসচিব পদে বসানো হতে পারে ব্যাস কেল্লা আর আমরা যারা ফুজিকে বাঙালি তারা বলার চেষ্টা করছি সি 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 আমরা কত খারাপ আমেরিকা যাকে জাতিসংঘের মহাসচিব হিসেবে বসাতে চান যিনি বিশ্ব মানব সারা পৃথিবীকে শাসন করার সারা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করার সারা পৃথিবীর এ প্রান্তে থেকে ও প্রান্তে গণতন্ত্রের জয়গান করার জন্য যোগ্যতা সম্পন্ন তার মতো একজন মহান ব্যক্তিকে আমরা কাদার মধ্যে ঢুকিয়ে যেভাবে ভেদ ভেদায় কাদার মধ্যে তাকে চুবাচ্ছি তাকে অপমান করছি লাঞ্ছিত করছি এটা একটা কাজ হলো আমরা থেকে একবার এনসিবির গডফাদার বানাচ্ছি একবার তারে আমরা সুৎখর বলার চেষ্টা করছি তার বিরুদ্ধে ওয়াজ করছি একবার পক্ষে একবার বিপক্ষে আবার তাকে এনসিপির যাকে বলা হয় কিংস পার্টির প্রতিষ্ঠাতা বলার চেষ্টা করছি তিনি ক্ষমতা লোভী আরও পঞ্চাশ বছর ক্ষমতায় থাকতে চান এই ধরনের কথাবার্তা আমরা বলার চেষ্টা করছি অনেকটা রবীন্দ্রনাথের সেই পাত্রী দেখা ঘটনার মতো অথবা দাঁত থাকতে দাঁতের মর্যাদা না বোঝার মতো তিনি যখন ক্ষমতায় ছিলেন না আমরা মনে মনে স্বপ্ন দেখতাম যে এরকম একটা মানুষ যদি বাংলাদেশে ক্ষমতায় আসে বাংলাদেশে লালে লাল হয়ে যাবে এবং এটি লাল বিপ্লবের পর বাংলাদেশে সত্যিকার অর্থে আমরা যখন মহামানব ডক্টর মোহাম্মদ ইনুসকে পেলাম তখন আমরা থেকে কাজ করতে দিলাম না খালি ঘানোর ঘানোর একবার যমুনাতে যায় আবার যাকে বলা হয় তার সাথে দেখা করবে এ ও দাবি মিলিয়ে এই লোকটার জীবনটাকে এমনভাবে আমরা হারাম করে দিলাম এই লোক যে সারা পৃথিবীতে থ্রি জিরো থিওরি দিয়ে সারা পৃথিবীকে মাত করেছে ওই থ্রি জিরো থিওরির একটা জিরো একটা শূন্য যদি বাংলাদেশে তিনি প্রয়োগ করতে পারতেন তাহলে বাংলাদেশে দারিদ্র বিমোচন হয়ে যেত এবং তিনি সেটা চেষ্টা করেছিলেন আমরা সেই কাজটিকে নিতে পারিনি যেমন দারিদ্র বিমোচন তো দারিদ্র বিমোচনের জন্য গ্রামীণ ব্যাংকে শক্তিশালী করতে হবে এবং গ্রামীণ ব্যাংকের তো তিনি শান্তি পুরস্কার পেয়েছেন এই জন্য শেখ হাসিনার জমানাতে গ্রামীণ ব্যাংকে যেভাবে ডলা দেয়া হয়েছিল যেভাবে গ্রামীণ ব্যাংকে তছনছ করে দেওয়া হয়েছিল এর অবকাঠামো শেষ করে দেওয়া হয়েছিল সেটাকে তিনি এসে পুনর্নির্মাণ করলেন তিনি এই গ্রামীণ ব্যাংকের যত লোন ছিলেন জনকল্যাণে দেশের কল্যাণে সেই সমস্ত যাকে বলা হয় যে জরিমানাগুলো এটা মৌকুব করালেন এবং গ্রামীণ ব্যাংকের মাধ্যমে যেন বাংলাদেশের আঠারো কোটি মানুষ এখান থেকে ঋণ পেতে পারে তিনি এরকম একটা মহাযজ্ঞ নিয়ে যখন কাজ শুরু করলেন তখনই আমরা এমন সব কথাবার্তা বলে এমন সব কর্মকাণ্ড করে এই ভদ্রলোকের যেটা হৃদয় আছে এটা মন আছে এটা মানসিকতা আছে সেগুলো দিয়ে একেবারে তাকে আমরা রীতিমতো তস করে ছেড়ে দিলাম আমরা তার এত মূল্যবান যে ডিম বা শূন্য এটিকে রীতিমতো ঘোড়ার ডিম আমরা বানিয়ে দিলাম এই জঘন্য যে প্রবৃত্তি আমাদের এই জঘন্য প্রবৃত্তিকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আমরা যাতে সারা জীবন আফসোস করতে পারে এই জন্য তাকে যারা বানিয়েছেন আজকের ডক্টর মোহাম্মদ ইনুসের পেছনে পশ্চিমাদের যে অখণ্ড সমর্থন রয়েছে তারা এখন এখান থেকে উঠিয়ে নিতে চান এই ঘটনা মানব জাতির ইতিহাসে অনেক ঘটেছে আল্লাহরবুল আলমিন কখনো কখনো কোনো জাতিকে দিশা দেওয়ার জন্য তাদেরকে পরিচালনা করার জন্য কখনো মানব পাঠান কখনো মহামানব পাঠান কখনো দানব পাঠান তারপরে একটা সময় দেখা গেল যে তিনি সেই তার প্রেরিত মানব দানব মহামানব অতিমানব নবী রাচুল তাদেরকে উঠিয়ে নিয়ে যান বিরক্ত হয়ে উঠিয়ে নিয়ে যান এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা হল জেসাস হরত ইসাই আলাহ ইসলামকে আল্লাহরবুল্লা আলমিন দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে গিয়েছিলেন এ কারণ হলো বনেসরায়েল জাতি এতটা নাফরমান এতটা অবাধ্য এতটা গুণাগার ছিল যে আসলে তাদের কপালে হযরত ঈসা আলাহ ইসলামের মাধ্যমে আল্লাহর হেদায়েত এটা ছিল না ফলে এই জাতি বহু বছর শত শত বছর ধরে অপমানিত লাঞ্ছিত হয়েছে এবং হয়ে যাচ্ছে এখন পর্যন্ত তদ্রুপ এই বাঙালি জাতি একজন ডক্টর মোহাম্মদ ইনুসকে তারা পেয়েছিল এবং ঠিকই আমাদের দেশে যারা আল্লাহ গাউস কুতিবা আছেন বিশেষ করে যারা ওয়াজের ময়দানে যেমন মালানা ইব্রাহিম হাফিজুল্লাহ রহমতুল্লাহ তারপরে অন্যান্য যে সকল বিশ্ববিজয়ী দুনিয়া কাফানো ইসলামী বক্তা জনাব তারিক মনোয়ার তারপরে ওই যে রশ্মিকা মান্দানাকে নিয়ে যিনি খুব প্রশংসা করেছেন আরেকজন খুব বিখ্যাত ওয়াজিন আছেন আমি ভদ্রলোকের নাম বারবার মনে করি আবার বারবার ভুলে যাই অনেক সুন্দর মিষ্টি করে হাসেন কুষ্টিয় বাড়ি এবছর জামাত ইসলামী তাদেরকে মনোনয়ন দেবেন তো এই ভদ্রলোক ওনারা ডক্টর মোহাম্মদ ইনুসকে ঠিক চিনেছেন অবতার রূপে আল্লাহর নিয়ামত রূপে এবং তারা চেয়েছেন যে উনি আজীবন ক্ষমতায় থাকুন কোনো নির্বাচন নির্বাচন কিছু দরকার নেই চেয়েছেন যা হয় যুগে যুগে মানে আমাদের অবাধ্য সমাজ যেভাবে এই সকল মহামানবের কথা শুনছে না সে অনুযায়ী ডক্টর মোহাম্মদ তিনুসের প্রতি ভক্তি শ্রদ্ধা দেখাচ্ছে না অতীতকাল এরকম ঘটনা ঘটত যখন আল্লাহ এরকম কোনো ভালো মানুষ পাঠাতেন সমাজের লোক তাদেরকে নিগৃহ করত গালাগাল করত এবং তাদের বিরুদ্ধে ভীষণ রকম বদনাম রটিয়ে দিত তো সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ তিনুসের বিরুদ্ধেও কিন্তু এখন যে সকল অপপ্রচার চলছে যে সকল যাকে বলা হয় ন্যারেটিভ চালু হয়েছে এর পেছনে আওয়ামী লীগ আওয়ামী লীগের দোসর এবং এর সঙ্গে সঙ্গে ভারতের যে চক্রান্ত এটা রয়েছে তো তার একটা দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য যদি মার্কিন যুক্তরাষ্ট্র তাকে জাতিসংঘের মহাসচিব হিসেবে নিয়োগ দেয় তাহলে এটা তার সমালোচনাকারীদের জন্য একটা নিধারণ জবাব হবে এটা গেল কেবলমাত্র ইতিবাচক একটি আলোচনা আর নেতিবাচক যে বিষয়টা হলো সেটা হলো যে যারা ক্ষমতায় থাকেন ক্ষমতা ধরা সবসময় একটা নাটক করতে পছন্দ করেন গল্প বানাতে পছন্দ করেন এর কারণে মানুষ খুব গল্প পছন্দ করে আপনাকে একবার লক্ষ্য করেছেন যে যে দেশের নিরানব্বই পার্সেন্ট মানুষ দরিদ্র মধ্যযুগের কথা কারো পরনে কাপড় থাকতো না সেখানে ধনিক সম্প্রদায় যারা জমিদার সুবেদার সেনাপতি রেসালদার মন্ত্রী আমির ওমরা তারা স্বর্ণ সিংহাসনে বসতেন বস্ত্রহীন মানুষদের বস্ত্র কেড়ে নিয়ে তারা মসলিন কাপড় পরতেন এমন প্রাসাদ তৈরি করতেন দিল্লির লালকেল্লার মতো আগ্রা ফোর্টের মতো আগ্রা দুর্গের মতো কিংবা জনগণের এই অর্থ দিয়ে তারা কুতুব মিনার তৈরি করতেন কেন এই জিনিসগুলো ঘটতো বলেন তো এটার সাইকোলজিক্যাল ব্যাখ্যাটা কি সেটি হলো আপনি যখন মানুষকে দরিদ্র বানিয়ে ফেলবেন দরিদ্ররা স্বপন বিলাসী হয় এবং লোভী হয় প্রচণ্ড রকম লোভী হয় আর তারা যাদের অর্থবৃত্ত রয়েছে তাদের কাছে এমনিতে মাথা নোয়ায় তো যে লোকের একটি কুড়ে ঘর নেই গফুরের মতো একটি ঘর সেই বর্ষার মধ্যে গফুরের যে গফুর জোলা শরৎচন্দ্রের সে বিখ্যাত যে মহেশ সেই মহেশ গল্পের গফুরের মতো তো এরকম যখন একজন গফুর থাকে যার চাল নেই চুলো নেই সম্পত্তি বলতে একটি মহিষ তো বর্ষাকালে সেই মহিষটিকে সে তার নিজের ঘরের যে চাল সে চালের সেই খড় তাকে খেতে দেয় সে জানে যে এই খড় খেয়ে ফেললে তাকে বৃষ্টিতে ভিজতে হবে তবুও সে সেই কাজ করে কিন্তু এইরকম গফুর প্রকৃতি যারা লোক তারা যদি কোনো রাজপ্রাসাদের সামনে দিয়ে যায় জমিদার বাড়ির সামনে দিয়ে যায় সে জুতোটা খুলে ফেলে যে জমিদার বাড়ির পবিত্রতা রক্ষা করার জন্য জুতোটা পায়ে দেওয়াটা ঠিক হবে না কেউ যদি মাথায় ছাতি দিয়ে থাকে সে ছাতিটা খুলে ফেলে জমিদার মহাশয় যদি সামনে দিয়ে ঘোড়ায় করে যান সে আস্তে রাস্তা ছিঁড়ে দিয়ে নিচে নামে এবং হিন্দু যারা ধর্মাবলম্বী তারা আসছে সেখানে প্রণাম করে মাটিতে সেজদা বলা হয় এটা মানুষের মধ্যে যে প্রবৃত্তি এটিকে বলা হয় এজাহারে তাজাল তো এই এজাহারে তাজালুল যদি আপনি পেতে চান মানুষের কাছ থেকে এই ধরনের আনুগত্য পেতে চান তাহলে আপনার সিংহাসনটিকে আপনার বসার আসনটিকে স্বর্ণ খসিত করে এমন একটা উচ্চতায় নিয়ে যেতে হবে যেখান থেকে আসলে আপনাকে দেখা যাবে না যেভাবে আমরা আকাশে চাঁদ দেখি তারকা দেখি ওইভাবে আপনাকে মনে হবে আর যিনি আপনাকে দেখবেন তার পেটে খাবার থাকবে না পরনে কাপড় থাকবে না বস্ত্র থাকবে না এবং মামলা মোকদ্দমা থেকে শুরু করে রোগ শোগ বালা মুসিবতের তসমাস হয়ে সে শুধু আপনার দিকে তাকিয়ে থাকবে এবং ভাববে এ মহামানব এ আমার মতো সাধারণ মানুষ নয় আমি এত কিছু করে এত পরিশ্রম করে আমি কিচ্ছু করতে পারছি না আর এ যে এত সুখ সম্পদ ভোগ করছে নিঃসন্দেহে তার মধ্যে কোনো অলৌকিক সত্তা রয়েছে এই কারণে পৃথিবীর তাবুত অত্যাচারী তাবুত লোভী তারা এই নাটকটি সাজিয়েছে নিজের আবাসস্থল নিজের সিংহাসন থেকে এমন একটা জায়গাতে নিয়ে গেছে আর যারা শোষণের হাতিয়ার যাদেরকে শোষণ করা হয় তাদেরকে এমনভাবে হাডডিসার করে দেয়া হয়েছে যার ফলে আমরা যুগে যুগে এই বিভিন্ন রাজপ্রাসাদের অসংখ্য গল্প শুনতে পাই দেখতে পাই এবং রাজপ্রাসাদগুলো এখনও আমাদেরকে সেই এজাহারে তাজুলের চরিত্র অনুযায়ী আমরা যে কেউ দিল্লিতে যাই কিংবা লালবাগ কেল্লাতে যাই কিংবা ওয়ারি বটেশ্বরে যাই পাহাড়পুরে বৌদ্ধ বিহারে যদি যাই এগুলো দেখে আমরা অবাক হয়ে যাই যে হাউ ইট ইস পসিবল এটা কীভাবে তারা করেছে তো সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার যারা লোকজন রয়েছেন তাদের প্রতি আমাদের আনুগত্য ভক্তি শ্রদ্ধা সেই আকাশ সম হিমালয় সম করার জন্য তাদের যে ম্যাটিকুলার ডিজাইন যে প্ল্যান প্রোগ্রাম সে প্রোগ্রাম অনুযায়ী বাংলাদেশে এই মুহূর্তে যা কিছু ঘটছে অর্থনীতিতে রাজনীতিতে আমলাতন্ত্রে পরিবারে সমাজ সংসারে তাতে করে এই অবস্থা যদি অব্যাহত থাকে আগামী এক বছরে আমাদের কতজনের হাড্ডি ভেদ করে আপনার গণনার জন্য দৃশ্যমান হবে বলতে পারি না কতজন মানুষের মুখমণ্ডলের যে চামড়া এটি এমনভাবে শুকিয়ে যাবে চোখ কোটোর আগত হয়ে যাবে এবং মুখ একজন তিরিশ বছর যুবকের শরীর এমনভাবে কুচকে যাবে মনে হবে যেন তার বয়স হয়ে গেছে সত্তর বছর দুর্ভিক্ষের সময় ছবিগুলো দেখেন আফ্রিকার সেই সাহারার অধ্যুষিত অঞ্চল সেই রুয়ান্ডা বুরুন্ডি ইথিওপিয়া যেখানে আশির দশকে সেই ভয়াবহ দুর্ভিক্ষ আমাদের দেশে চৌহাত্তর শনে দুর্ভিক্ষ উনিশশো একাত্তর সনে সেই দুর্বিক্ষ সময় যখন কনকাল সার মানুষগুলো ছিল ওই সময়ের দৃশ্যগুলো দেখেন যখন শিশু বৃদ্ধ আর যুবক কাউকে চেনা যায় না হাড্ডি ছাড়া কাউকে বোঝা যায় না তো বাংলাদেশে এখন যে অবস্থা চলছে এই অবস্থায় আমাদের পরিণতি কোন দিকে যাচ্ছে আমরা কি একটা সিঙ্গাপুর হয়ে যাচ্ছি আমরা কি একটি মালয়েশিয়া হয়ে যাচ্ছি যেটি শেখ হাসিনা জমানাতে অহরহর শুনতাম যে আমরা সিঙ্গাপুর মালয়েশিয়াকে আলটিমেটলি পিছনে ফেলে দিয়েছি এখন আমরা কোথায় যাচ্ছি নাকি আমরা সেই আশির দশকের যে ইথিওপিয়া সেদিকে যাচ্ছি আমাদের ডক্টর মোহাম্মদ ইনুস কি আগামী পঞ্চাশ বছর ক্ষমতায় থাকবেন নাকি বণিক বার্তার খবর অনুযায়ী তিনি জাতিসংঘের মহাসচিব হয়ে যাবেন আমরা কি তাকে রাখতে পারবো আমরা কি তাকে পাবো নাকি তাকে আমরা হারিয়ে ফেলবো তিনি কি আমাদের জন্য নেয়ামত নাকি অন্য কিছু তিনি কি শান্তির দূত নাকি অশান্তির দূত এই জিনিসগুলো আগামীতে এত চমৎকারভাবে লিখিত থাকবে লিখিত হবে মূল্যায়িত হবে যা এই বাংলায় আর কক্ষনো হয়নি মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন হেফাজত করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি